পেয়ে যাচ্ছেন অনলি অনলি বাইশ হাজার টাকা,
অনলি কত? বাইশ হাজার টাকা ভাই, বিশ হাজার।
অনলি অনলি বিশ হাজার,
আচ্ছা দেখেন আজকে তিনটা ডিসপ্লের ফোন অনলি বিশ হাজার। এই একটা ডিসপ্লে, এই দুইটা ডিসপ্লে, এই একটা ডিসপ্লে, ঠিক আছে?
অনলি বিশ হাজার।
এই দেখেন একদম কিন্তু এই দেখেন ক্যামেরা ট্যামেরা এগুলো ফোর আলট্রা আর ক্যামেরা কি বলবো ভাই, এমনি জোস ক্যামেরা, ঠিক আছে?
জি
আর কালারটা কিন্তু অস্থির। সনি এক্সপেরিয়া ফাইভ মার্ক কিন্তু পঁচিশ পিস দেখে এক পিস নিতে পারবেন।
জি, লিমিটেড কালার, সুন্দর একটা colour.
আর সব থ্রি আলট্রা। আচ্ছা Galaxy S twenty three ultra limited colour থাকবে কত আজকে?
জি, বারো দুশো ছাপ্পান্ন,
আজকে কিন্তু অনলি সাত হাজার টাকায় Sony Xperia five mark three পাচ্ছেন ফুললি ফুল অফারে।
অনলি সাত হাজার টাকা ফুললি
আচ্ছা দেখেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় Google Pixel seven offer price না, আইফোন ফোরটিন অনলি চুয়ান্ন হাজার টাকায় পাচ্ছেন, মানে offer price.
জি, offer জি, চুয়ান্ন হাজার টাকা। জি,
iPhone six S plus only কিন্তু আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ফুললি ফুল অফারে, হাজার টাকা,
আর আপনারা এরকম চমৎকার টেন মার্ক ফোর পেয়ে যাচ্ছেন অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আর সবচেয়ে মজার বিষয় হলো এখানে কিন্তু পঁচিশ পিস আছে।
জি,
আচ্ছা আইফোন টুয়েলভ প্রো অনলি কিন্তু একচল্লিশ হাজার পাঁচশো না।
বাংলাদেশ চ্যালেঞ্জ। এই যে দেখেন কাস্টমার দাঁড়িয়ে আছে পিছনে, কাস্টমার।
আচ্ছা আচ্ছা পিছনে কি পাঁচশো বারো জিবি।
জি, G T six H S gen three gaming processor সাড়ে নয় হাজার টাকায় নতুন ফোনই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা দেখেন, আচ্ছা অফার প্রাইস তাই না?
যাদের বাজেট কম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসি Uttar Badda B T I Premier Plaza S Gadget Valley. R S Gadget Valley মানে কিন্তু সর্বোপরি সবসময় ফ্ল্যাগশিপ ডিভাইস থাকে, দেখতে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে যতগুলো ডিভাইস আছে অর্ধেক দামে থাকবে। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় সামি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি
কেমন অফার থাকবে কেমন বলেন আজকে?
ভাই। চাম্পো অফার থাকবে আজকে, চাম্পো বলতে ধামাকা অফার, ধামাকা অফার।
শ্যাম্পু অফার থাকবে ভাই, ধামাকা অফার, শ্যাম্পু অফার থাকবে ইনশাআল্লাহ, তাই না?
জি, ধামাকা অফার থাকবে। জি জি,
আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে পাঁচ দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাচ্ছেন এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর দিয়ে দিলাম সাত দিন রিপ্লেসমেন্ট।
পাঁচ দিন কে ভাই, সাত দিন করে দেন। আচ্ছা আর কুরিয়ার পলিসিটা?
জান, কুরিয়ার পলিসি তো আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছু না। দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স দিবেন এবং বাকি টাকা আপনারা হাতে ফোন হাতে পেয়ে দিয়ে দিবেন। অবশ্যই ফোন চলে যাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দিয়েন
আমাদের অ্যাড্রেস হচ্ছে B by four level two B T I Premier Plaza, Uttar Badda, Dhaka. সহজভাবে যদি বলতে চাই পপুলার হসপিটালের ডান পাশে এবং সুবাস্তু শপিং কমপ্লেক্সের অপোজিট পাশে।
ইনশাআল্লাহ।
আর আমরা ইনশাআল্লাহ সপ্তাহে সাত দিনই খোলা আছি, আমাদের কোনো অফ ডে নাই।
আচ্ছা তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
বিসমিল্লাহ ভাই, সনি দিয়ে শুরু করবো আজকে।
আচ্ছা আচ্ছা যেহেতু সনির হিউজ কালেকশন, সনি দিয়ে শুরু করেন।
Huge Sony, huge huge, যাদের হোলসেল লাগবে তারাও নিতে পারবেন।
Huge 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 huge. আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ
বেস্ট প্রাইস থাকবে ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে, অবশ্যই বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
বাংলাদেশ চলে ইনশাল্লাহ। আচ্ছা তো শুরু করেন ভাই,
ভাই কি অফার দিয়ে শুরু করব?
অফার দিয়ে শুরু করেন।
Sony Xperia five mark four, Snapdragon eight gen one, dual SIM, জি, সুপার ডুপার ক্যামেরা ভাই, পঁচিশ পিস আছে, পঁচিশ পিস
Sony Xperia five mark four. আচ্ছা এগুলো ভাই Sony Xperia five mark four সব। আচ্ছা দেখেন কয় কয় পিস আছে একটু গোনা দেন তো ভাই। পঁচিশ পিস, মানে পঁচিশ পিস দেখে এক পিস নিতে পারবেন আজকে। এই দেখেন
ভাই, সবই সুপার ফ্রেশ, সবই হান্ড্রেডে হান্ড্রেড ওয়াটারপ্রুফ।
হান্ড্রেড।
চমৎকার তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, গ্রিন, ব্ল্যাক এবং সিলভার হোয়াইট।
আচ্ছা, মানে আজকে কিন্তু এক কথায় সনির পঁচিশ পিস দেখে এক পিস নিতে পারবেন।
জি,
থাকবে কত আজকে ভাই?
বেস্ট প্রাইস ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ, অনলি বাইশ হাজার টাকা।
কত আজকে? অনলি অনলি বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকায় ফাইভ মার্ক ফোর পাইতেছেন ভাই।
Sony five mark four hundred percent.
চমৎকার ক্যামেরা, চমৎকার ক্যামেরা, চমৎকার টাচ স্মুথনেস।
আচ্ছা আচ্ছা, সনি এক এক কথায় কি জানেন, সনি এক্সপেরিয়া ফাইভ মার্ক ফোর পঁচিশ পিস দেখে এক পিস নিতে পারবেন।
জি
আর সবচেয়ে মজার বিষয় হলো একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, একদম fully full fresh condition আছে, বিন্দু থেকে দাগ স্ক্র্যাচ নাই কিন্তু, একদম দেখেন চকচকা আছে কিন্তু।
জি, fully full fresh condition আছে, সুপার কন্ডিশন ভাই, সুপার।
আর সবচেয়ে মজার বিষয় হলো পঁচিশটা দেখে একটা নিতে পারবেন, এরকম কিন্তু থাকে না সচরাচর সব শপে।
জি না
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
ভাই, ফাইভ মার্ক ফোর গুলো আরেকবার দেখাই দিন সুন্দর করে।
আচ্ছা দেখেন ফাইভ মার্ক ফোর কতগুলো আছে, সনি ফাইভ মার্ক ফোর অনেকগুলো আছে, অনলি বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকা। জি, পাইকারিও দেওয়া যাবে, পাইকারিও দেওয়া যাবে।
পাইকারি চাইলে পাইকারি নিতে পারবেন, Sony Xperia five mark four পাইকারি চাইলে পাইকারি নিতে পারবেন।
চলে যাচ্ছি ভাই Xperia কিসে one mark four এ।
আচ্ছা, X X Xperia one mark four super condition ভাই, সুপার কন্ডিশন।
জি, সুপার কন্ডিশন ভাই, সুপার কন্ডিশন ভাই, যেটা সুপার বলবো মানে ওটা ভাই সুপার।
ওপেন আছে কোনটা ভাই?
ভাই দেখি চার্জ আছে কিনা, আমরা তো চার্জ করার সময় পাই না
আপনার হাতেরটা ওপেন আছে? আচ্ছা দেখেন তো র্যাম রোম কত আছে ভাই এগুলো?
ভাই। বারো দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম, অবশ্যই ওয়াটারপ্রুফ ডিভাইস, ডিভাইসগুলো অবশ্যই waterproof. One mark four waterproof device পেয়ে যাচ্ছেন অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
কত? বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো টাকায় Sony Xperia one mark four fully full অফারে।
মার্কেটে এত super fresh one mark four কারো কাছে নেই। Xperia one mark four পেয়ে যাচ্ছেন। জি জি, ফুলি ফুল অফারে।
আচ্ছা, এক কথায় ফুললি ফুল অফারে কেন?
আর যদি ছোট ডট শহরে ছোট্ট ডট থাকবে সেক্ষেত্রে এগুলা পেয়ে যাবেন চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো।
যে আমি দেখাই দিচ্ছি, এই যে ছোট্ট ছোট্ট, এটা এটা বাড়বেও না কমবেও না, hundred percent waterproof device.
আচ্ছা দেখেন যদি একটু হালকা পাতলা ডট থাকে, আচ্ছা আচ্ছা আর কি শ্যাডোর মতন, শ্যাডোর মতন আর কি না?
জি, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা ওয়ান মার্ক ফোর।
আচ্ছা চব্বিশ হাজার পাঁচশো না?
জি,
আচ্ছা র্যাম রোম কত আছে?
র্যাম রম বারো দুশো ছাপ্পান্ন G B, eight gen one dual SIM processor,
আচ্ছা Sony Xperia one mark four বারো দুশো ছাপ্পান্ন অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা ফুললি ফুল অফারে ইনশাল্লাহ।
one mark four. জি, চব্বিশ হাজার পাঁচশো টাকা ফুললি ফুল অফার।
এরপরে ভাই
ভাই চলে যাচ্ছে Xperia ten mark four,
Xperia, আচ্ছা Sony Xperia ten mark four.
black green দুটা available, single SIM dual SIM দুটা অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা
যেটা নেবেন ভাই এক দাম পড়বে, সেম দাম, অনলি মার্কেট চ্যালেঞ্জ ভাই বারো হাজার টাকা, বারো হাজার টাকা ভাই।
কত আছে? কত আসছে মার্কেট চলে? বারো হাজার, অনলি বারো হাজার টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ বারো হাজার টাকা।
জি, যমুনা ফিউচার পার্ক চ্যালেঞ্জ, অনলি বারো হাজার টাকা।
আচ্ছা এরপরে ভাইয়া
ভাই চলে যাচ্ছি অফারে, আজকের অফার,
অফার ভাই, এটা তো বড় অফার থাকবে, হাতে দেন।
অফার ভাই five mark three only সাত হাজার টাকা, সাত হাজার টাকায় five mark
Five mark five mark three green line পড়ছে সাত হাজার টাকা। যারা গ্রিন লাইন চান আর কি, ফাইভ মার্ক থ্রি কিন্তু Snapdragon triple eight processor, ঠিক আছে?
triple eight processor. যারা পাবজি খেলতে চান, যাদের বাজেট অনেক কম, তাদের জন্য বেস্ট হবে ভাই।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা কিন্তু অনেক ভালো, ঠিক আছে?
জি,
আচ্ছা তো Sony Xperia five mark three, Sony Xperia five mark three আজকে কিন্তু অনলি সাত হাজার টাকা Sony Xperia five mark three পাচ্ছেন ফুললি ফুল অফারে ইনশাল্লাহ।
অনলি সাত হাজার টাকা ফুললি ফুল অফার।
এরপরে
ভাই চলে যাচ্ছে Xperia five mark three super duper condition,
আচ্ছা এটা একদম সুপার ডুপার, ঠিক আছে? এটা কোনো গ্রিন লাইন ইস্যু টিস্যু নাই। আচ্ছা থাকবে কত বলেন?
অনলি ষোলো হাজার দুশো টাকা,
ষোলো হাজার দুইশো, আবার দুইশো ষোলো করে দেন আজকে, ষোলো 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 হাজার।
ষোলো হাজার দুশো টাকা, ষোলো হাজার টাকা দাম। জি
আচ্ছা Sony Xperia five mark three এটা কিন্তু অনলি ষোলো হাজার টাকায় পাচ্ছেন, আর অর্ধেক দামে পাচ্ছেন কিন্তু গ্রিন লাইন যেটা পড়ছে, ঠিক আছে?
ভাই পিক্সেল six pro
আচ্ছা, Pixel six pro RAM ROM কত আছে ভাই?
বারো দুশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, Pixel six pro curve display, in display fingerprint, super mint কন্ডিশনে আছে।
জি
আর সবচেয়ে মজার বিষয় হলো নেটওয়ার্ক ইস্যু আছে নাকি ভাই?
না, নাই, না, গ্যারান্টি দিব, গ্যারান্টি সাত দিনের গ্যারান্টি।
নেটওয়ার্ক ইস্যু নাই। গ্যারান্টি দেবেন কয় মাস? কয় মাস?
কি এক সাত দিন, এক মাসের গ্যারান্টি, এক মাসের গ্যারান্টি।
কি আর সাত দিন? এক মাসের গ্যারান্টি। আচ্ছা, সিক্স প্রো থাকবে কত আজকে?
অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় গুগল পিক্সেল সিক্স প্রো বারো একশো আঠাইশ, বারো দুশো ছাপ্পান্ন।
জি জি বারো বারো দুশো ছাপ্পান্ন জিবি। জি ভাই পিক্সেল সেভেন দেন কতগুলো আছে?
আচ্ছা, এরপরে ভাইয়া ভাই পিক্সেল সেভেন এর তো আকড়া একদম, দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে।
জি সব ওয়াটারপ্রুফ device, অরিজিনাল ওয়াটারপ্রুফ ডিভাইস ভাই। বাংলাদেশ চ্যালেঞ্জে দিব আজকে, বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জে মাল দিব।
আচ্ছা, ওয়াটার প্রুফ আছে না? আচ্ছা, পিক্সেল সেভেন থাকবে কত আজকে ভাই?
আপনি বলেন কত টাকা দিব?
পিক্সেল সেভেন আজকে তিরিশের নিচে যাই,
তিরিশের নিচে কত কত নিচে চান?
আঠাইশ,
দিয়ে দিচ্ছি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো, বাংলাদেশ চ্যালেঞ্জ।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম
দেখেন পিক্সেল সেভেন
ভাই। যমুনাতে এখনো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে ওরা আঠাইশ হাজার টাকা করে বিক্রি করতেছে, আমরা দিয়ে দিলাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার টাকা করে বিক্রি করা। আচ্ছা দেখেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় Google Pixel seven offer price.
জি Offer price ভাই, আর কি চান
আর কি চান? এটা কিন্তু একসময় চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা সেল হয়েছে, তাই না ভাই?
ভাই? তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, হোয়াইট, লাইট গ্রিন, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা তাও দেখেন, তাও দেখেন সাত পিস দেখে এক পিস নিতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হলো সাত পিস দেখে এক পিস নিতে পারবেন, ঠিক আছে?
এক পিস নিতে পারবেন
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই।
এরপরে
আইফোন সিক্স এস প্লাস আজকের অফার চৌষট্টি জিবি ভাই, ফিঙ্গার টিঙ্গার সব ওকে, নিবেন আর চালাইবেন, ভালো charge backup.
আচ্ছা IPhone six S plus কত ভাই আজকে?
চৌষট্টি জিবি অনলি সাড়ে আট হাজার টাকা, অনলি সাড়ে আট হাজার টাকা,
সাড়ে আট হাজার। আচ্ছা আইফোন সিক্স এস প্লাস আজকে অনলি সাড়ে আট হাজার টাকা, আট হাজার করে দেন আজকে।
অনলি সাড়ে আট হাজার টাকা দিয়ে দিলাম, আট হাজার টাকা।
আচ্ছা দেখেন নোমান রাজু বলস, নাহলে কিন্তু এই অফার পাবেন না কিন্তু, ঠিক আছে?
বাট এসে অবশ্যই নাম বলতে হবে নোমান রাজু ব্লগসের, অন্য কোনো ব্লগসের নাম বললে কিন্তু আমরা এই দামে দিব না।
আচ্ছা দেখেন আজকে কিন্তু iPhone six S plus, iPhone six S plus only কিন্তু আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ফুললি ফুল অফারে।
আর আপনারা এরকম চমৎকার চমৎকার ভিডিও দেখতে অবশ্যই নোমান রাজু ব্লগসকে সাবস্ক্রাইব করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকে এই অফারে কিন্তু সচরাচর পাওয়া যায় না।
জি
সিক্স এস প্লাস অনলি আট হাজার টাকা। আচ্ছা এরপরে আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি কত আজকে ভাই?
আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, physical dual SIM, waterproof, only তিরিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট যান বাংলাদেশ চ্যালেঞ্জ তিরিশ হাজার টাকা আজকে, তিরিশ হাজার টাকা,
Physical dual waterproof only তিরিশ হাজার পাঁচশো, আরও পাঁচশো ডিসকাউন্ট। কত আজকে? তিরিশ হাজার। আচ্ছা আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি অনলি তিরিশ হাজার।
অনলি তিরিশ হাজার টাকা।
আচ্ছা দেখছেন ভাই এগুলো ব্যাটারি হেলথ কেমন হবে?
ভাই টুয়েলভ প্রো ব্যাটারি হেলথ হবে eighty six, eighty seven, eighty eight এমন থাকবে।
eighty six আর কি এইটটি ফাইভের উপরে থাকবে।
জি জি ভাই আইফোন টুয়েলভ প্রো
আচ্ছা আচ্ছা আইফোন টুয়েলভ প্রো।
ব্যাটারি ইনশাল্লাহ এইটটি নাইন নাইনটি এমন আছে, hundred percent authentic device, physical dual SIM পেয়ে যাচ্ছেন অনলি অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ একচল্লিশ হাজার পাঁচশো টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা iPhone physical dual SIM অনলি কত? একচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা আইফোন টুয়েলভ প্রো অনলি কিন্তু একচল্লিশ হাজার পাঁচশো না?
এই যে দেখেন কাস্টমার দাঁড়িয়ে আছে পিছনে, কাস্টমার।
আচ্ছা আচ্ছা পিছনে কিন্তু কাস্টমার চলে আসছে।
জি
তো আইফোন টুয়েলভ প্রো কত আজকে?
অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা আইফোন টুয়েলভ প্রো ভাই, best price.
জি twelve Best price ভাই।
আচ্ছা দেখেন বেস্ট প্রাইস টুয়েলভ প্রো কিন্তু আজকে অফার প্রাইসে পাচ্ছেন, একদম অফার প্রাইসে।
জি
দেখেন ক্যামেরাটা আমার অল ওকে কিন্তু, ঠিক আছে?
জি
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আমরা চলে যাচ্ছি আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি।
আইফোন ফোরটিন। আচ্ছা আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি কত থাকবে?
জি সুপার ডুপার কন্ডিশন, তিনটা চমৎকার কালার অ্যাভেলেবেল আছে, ব্যাটারি হেলথ পেয়ে যাবেন eighty seven, eighty eight, eighty nine, তিনটে চমৎকার কালার, একশো আঠাশ জিবি আইফোন ফোরটিন পেয়ে যাচ্ছেন অনলি পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, চুয়ান্ন হাজার পাঁচশো টাকা ভাই, আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, চুয়ান্ন হাজার টাকা আজকে পেয়ে যাচ্ছেন আইফোন ফোরটিন।
আচ্ছা আচ্ছা কত দেবেন আজকে? কত কত আজকে? আচ্ছা দেখেন আজকে কত? চুয়ান্ন হাজার পাঁচশো। আচ্ছা আইফোন ফোরটিন আজকে অনলি চুয়ান্ন হাজার। কেমনে কি ভাই?
সম্ভব শুধুমাত্র Numan Raju Vlogs.
আচ্ছা দেখেন আইফোন ফোরটিন কিন্তু থার্টিন না, আইফোন ফোরটিন অনলি চুয়ান্ন হাজার টাকায় পাচ্ছেন, মানে অফার প্রাইসে, ঠিক আছে।
জি, চুয়ান্ন হাজার টাকা। জি, আইফোন থার্টিনের থেকে দশ বারো হাজার টাকা বা আট হাজার টাকা বাড়াইলে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা দেখেন ফোরটিন কিন্তু সেরা সেরা সেরা, ঠিক আছে, একদম কিন্তু সেরা।
এস টোয়েন্টি ওয়ান আলট্রা ভাই, একশো আঠাশ জিবি এবং পাঁচশো বারো জিবি দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটা variant available আছে।
ওয়ান আলট্রা, আচ্ছা Samsung S twenty one ultra
জি, পাঁচশো বারো জিবি পড়বে অনলি চল্লিশ হাজার টাকা, বারো পাঁচশো বারো GB
বারো পাঁচশো বারো জিবি, Samsung S twenty one ultra বারো পাঁচশো বারো জিবি অনলি চল্লিশ হাজার।
অনলি চল্লিশ হাজার টাকা, এবং বারো একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা পঁয়ত্রিশ হাজার। আচ্ছা বারো জিবি একশো আঠাশ জিবি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা স্যামসাং এস twenty one ultra চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ আর চল্লিশ।
পাঁচশো বারো জিবি পেয়ে যাচ্ছেন চল্লিশ হাজার টাকা। ভাই আজকের offer Galaxy S twenty one plus ভাই, চাম্পু অফার বলছি, চাম্পু অফার দিব ভাই, অনলি অনলি চব্বিশ হাজার টাকা ভাই, চব্বিশ হাজার টাকা ভাই, hundred percent authentic display, just দুই একটা হালকা পাতলা ছোট ছোট স্ক্র্যাচ আছে বডি, কোনো ইস্যু নাই ভাই, নিবেন আর চালাবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল,
আচ্ছা চাম্পু অফার। আচ্ছা গ্যালাক্সি অনলি অনলি কত? চব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা ডিসপ্লে কোনো ইস্যু টিস্যু নাই। আচ্ছা দেখেন এই যে, আচ্ছা দেখেন Samsung S twenty one plus আজকে পাচ্ছি কত টাকায়?
অনলি চব্বিশ হাজার টাকা ভাই, সব অরিজিনাল।
চব্বিশ হাজার টাকায়। দেখেন সব অরিজিনাল, সব অরিজিনাল, সব অরিজিনাল।
এই দেখেন ব্যাকসেলে আইএমআই পর্যন্ত আছে ভাই, কোনো কিছু চেঞ্জ টেঞ্জ নাই, হালকা বডিতে স্ক্র্যাচ আছে, তাও বডিতে কোনো ইস্যু নাই ভাই, অনলি চব্বিশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি ডুয়েল সিম,
আচ্ছা খালি শুধুমাত্র একটু হালকা স্ক্র্যাচ আছে। আচ্ছা ডিসপ্লে কোনো ইস্যু টিস্যু নাই। আচ্ছা তো র্যাম রোম র্যাম রোম কত আছে? আচ্ছা Samsung S twenty one plus only কিন্তু চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ
গ্যালাক্সি এস টোয়েন্টি থ্রি আট দুশো ছাপ্পান্ন GB dual SIM, আট দুশো ছাপ্পান্ন ডুয়েল সিম,
Galaxy S twenty three আট দুশো ছাপ্পান্ন কত আজকে?
অনলি অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ হাজার পাঁচশো থেকে আরো পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দিব যান, তেতাল্লিশ হাজার টাকা ভাই, বাংলাদেশ টাকা দিয়ে দিলাম S twenty three
কত দিবেন? তেতাল্লিশ হাজার পাঁচশো। এটা আরে ভালো করে দেন, তেতাল্লিশ। আচ্ছা Samsung Galaxy S twenty three আজকে অনলি কিন্তু তেতাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন, fully full fresh condition ইনশাল্লাহ।
fully full fresh condition ভাই। এস টোয়েন্টি থ্রি প্লাস ভাই, super duper offer ভাই, আট দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম, dual SIM only সাতচল্লিশ হাজার টাকা।
S twenty three plus ভাই আট দুশো ছাপ্পান্ন ডুয়েল সিম কত থাকবে? কত কত কত? সাতচল্লিশ হাজার,
এস টোয়েন্টি থ্রি প্লাস আট দুশো ছাপ্পান্ন অনলি সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ হাজার না?
জি, বেস্ট প্রাইস ভাই।
বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গ্যালাক্সি এস টোয়েন্টি বারো একশো আঠাশ G B, hundred percent authentic display, authentic device.
Galaxy S twenty, আচ্ছা আচ্ছা hundred percent authentic Galaxy S twenty
S twenty market আর পাওয়া যায় না ডোকোমোর প্রোডাক্ট, অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার, বারো একশো আঠাইশ
অনলি বিশ হাজার, বারো একশো আঠাশ, তাই না ভাই? আচ্ছা Samsung S twenty five G only কিন্তু বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার।
আচ্ছা আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
রিয়েলমি জিটি সিক্স ষোলো পাঁচশো বারো জিবি ভাই, জি G T six eight S gen three gaming processor পেয়ে যাচ্ছেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, সুপার ডুপার কন্ডিশন, পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন।
রিয়েলমি। আচ্ছা রিয়েলমি জিটি সিক্স ষোলো জিবি পাঁচশো বারো জিবি। আচ্ছা দেখা, আচ্ছা আচ্ছা অনলি কত? পঁয়তাল্লিশ হাজার টাকা।
উপরের এখন ইনটেক কোয়ালিটি ওঠানো হয়নি, উপরের ইনটেক কোয়ালিটি এখনো লাগানো আছে ভাই, আশি হাজার টাকার মতো।
আচ্ছা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে কিন্তু, আর নতুন দাম কিন্তু প্রায় আশি হাজার টাকার মতন, তাই না ভাই?
জি, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন রিয়েলমি জিটি সিক্স
আচ্ছা আশি হাজার টাকা। আচ্ছা বারো দুশো ছাপ্পান্ন আরো কমাই দেবেন নাকি?
বারো দুশো বারো দুশো ছাপ্পান্ন ভাই, পাঁচশো বারো জিবি ভাই, পাঁচশো বারো জিবি ভাই, নো ভাই, ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস
আরো কমাই দেবেন? বারো পাঁচশো বারো দেবো, কমাই দেবেন নাকি আরো? ছেচল্লিশ। আচ্ছা আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
ভাই। আজকে গরিবের ফোল্ড ফোন নিয়ে আসছি, ফোল্ড ফোন, ফোল্ড ফোন, ভাঙচুর ফোন ভাই, জি, ফোল্ড ফোন ট্রিপল ডিসপ্লে সহ পেয়ে যাচ্ছেন অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার,
এটা আবার কি ভাই? এটা আবার কি? এটা আবার কি? বাংচুর ফোন ভাই, কেমনে কি? ট্রিপল অনলি কত? অনলি বিশ হাজার, মানে তিনটা ডিসপ্লের ফোন অনলি বিশ হাজার।
অনলি বিশ হাজার,
আচ্ছা দেখেন আজকে তিনটা ডিসপ্লের ফোন অনলি বিশ হাজার, এই একটা ডিসপ্লে, এই দুইটা ডিসপ্লে, এই একটা ডিসপ্লে, ঠিক আছে?
অনলি বিশ হাজার।
এই দেখেন এটা কিন্তু কাজ করে, মানে তিনটা ডিসপ্লের ফোন আজকে পাচ্ছি কত টাকায়?
জি, এলজি, এলজির ফোল্ড ফোন অনলি বিশ হাজার টাকা,
অনলি বিশ হাজার টাকায় থ্রি ডিসপ্লের ফোন, ঠিক আছে?
থ্রি ডিসপ্লে।
এটা আসলে আপনি একজনের সামনে চালাইলেও আপনার মনে করেন অকল্পনীয় লাগবে, ঠিক আছে?
জি
যে ভাই কেমনে সম্ভব, মানে তিনটা ডিসপ্লে একটা ফোনে, মানে কেমনে কি, তাও আবার বিশ হাজার টাকার মধ্যে।
জি আট একশো আঠাশ জিবি।
র্যাম রম কত আছে ভাই? আট জিবি একশো আঠাশ G B, best phone, best phone, unique device একদম। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা ভাই,
ভাই মটোরোলা, মটোরোলা এজ দুই হাজার তেইশ।
মটোরোলা, মটোরোলা এজ দুই হাজার তেইশ।
জি, এটা মেবি এজ ফোরটি, এটার গ্লোবাল ভেরিয়েন্টের নাম হচ্ছে Motorola Edge forty, super AMOLED curve display, আট দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম, আট দুশো ছাপ্পান্ন জিবি ভাই ডুয়েল সিম, পেয়ে যাচ্ছেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা Motorola Edge, আট দুশো ছাপ্পান্ন ডুয়েল সিম,
আচ্ছা, motor Motorola S, আচ্ছা মটোরোলা এজ ফোরটি বাইশ হাজার পাঁচশো টাকায় Motorola S forty. RAM ROM কত আছে? আট জিবি দুশো ছাপ্পান্ন G B Motorola Edge forty only কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকা। যারা আসলে বেসিক্যালি বাইশ তেইশ হাজার টাকা বাজেট, কোন ফোনটা নিবেন আসলে চয়েস করতে পারেন না, তারা মটোরোলার এই
বাইশ হাজার। ভাই আইফোন এক্সএস, এটাকে বানানো হয়েছে থার্টিন প্রো বা টুয়েলভ প্রো
ভাই আইফোন এক্সএস ভাই কনভার্ট করা। আচ্ছা দেখেন আইফোন এক্সএস ফিফটিন প্রো, যার কাছে যেইটা বইলে পারেন আর কি, মানে যার কাছে যেইটা বইলে পারেন, ঠিক আছে?
বা ফিফটিন প্রো, হবে কিছু একটা, হবে কিছু একটা, হ্যাঁ, কিন্তু আমাদের কাছে এটা আইফোন এক্সএস।
মানে হাতে আছে আইফোন এক্সএস, কিন্তু যার কাছে যা বইলে পারেন, কিন্তু সিক্সটিন প্রো ভাই, ভাই সিক্সটিন প্রো কত আজকে?
জি সিক্সটিন প্রো, হ্যাঁ পেয়ে যাচ্ছেন অনলি অনলি বাইশ হাজার টাকা,
অনলি কত? বাইশ হাজার টাকা ভাই।
অনলি বাইশ হাজার টাকা,
আচ্ছা দেখেন আজকে কিন্তু অনলি বাইশ হাজার টাকায় থাকবে কি ভাই?
বাইশ হাজার টাকায় থাকবে ফিফটিন প্রো, সিক্সটিন প্রো যেটাই হোক।
আচ্ছা দেখেন আইফোন এক্সএস সিক্সটিন প্রোর রূপে অনলি বাইশ হাজার টাকায় পাচ্ছেন, মানে আইফোন এক্সএস কনভার্ট করা হয়েছে, আজকে পাচ্ছি বাইশ হাজার টাকা আইফোন এক্সএস, ঠিক আছে, ফুললি ফুল অফারে।
জি জি অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা। জি
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাচ্ছে Galaxy S twenty three Ultra, এটা limited Colour, সুন্দর একটা colour.
আচ্ছা Galaxy S twenty three ultra. আচ্ছা Galaxy S twenty three ultra limited colour থাকবে কত আজকে?
জি বারো দুশো ছাপ্পান্ন জিবি অনলি
বারো দুশো ছাপ্পান্ন অনলি কত? কত?
উনসত্তর হাজার টাকা। জান পঁচাত্তর হাজার টাকা বলতে গেছিলাম, অনলি উনসত্তর হাজার টাকা, উনসত্তর হাজার, উনসত্তর, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, জান আটষট্টি হাজার পাঁচশো টাকা, আটষট্টি হাজার পাঁচশো টাকা।
কমাই দেন, কমাই দেন। উনসত্তর। কত ভাই? কত ভাই? আর এক হাজার কমাই মিল করে দেন। কত? আটষট্টি হাজার পাঁচশো।
জি এই কালারটা পাওয়া যায় না ভাই মার্কেটে, এই কালারটা পাওয়া যায় না, গ্রিন কালার পাবেন আপনি, ব্ল্যাক কালার পাবেন, কিন্তু এই কালারটা ভাই পাওয়া যায় না।
আচ্ছা দেখেন স্যামসাং। আচ্ছা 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 ভাই Samsung S twenty three ultra box only আটষট্টি হাজার পাঁচশো টাকা।
জি only আটষট্টি হাজার, র্যাম রম আছে বারো দুশো ছাপ্পান্ন জিবি।
ভাই র্যাম রোম কত আছে? বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এরপর চলে আসছে four ultra ভাই, বক্স ভাই।
S twenty four ultra ভাই, বক্স ভাই।
আচ্ছা বক্স জিনিসটা দেখছেন?
জি অনলি বারো দুশো ছাপ্পান্ন, নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা,
আচ্ছা কত কত আজকে? কত? নব্বই হাজার টাকা। আচ্ছা Samsung S twenty four ultra box সহ বারো দুশো ছাপ্পান্ন অনলি কিন্তু নব্বই হাজার টাকা একদম।
নব্বই হাজার টাকা।
কিন্তু দেখেন ক্যামেরা ট্যামেরা এগুলো ফোর আলট্রা আর ক্যামেরা কি বলবো ভাই, এমনি জোস ক্যামেরা, ঠিক আছে? আর কালারটা কিন্তু অস্থির। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
ভাই আজকের সস্তায় ফোন, আজকের ভিডিওতে থাকবে পঁয়ত্রিশশো টাকায় গেমিং ফোন, পঁয়ত্রিশশো টাকায় গেমিং ফোন, বক্স সহ গেমিং ফোন ভাই, আবার নচ ডিসপ্লে ভাই, নচ ডিসপ্লে,
সস্তায় ফোন ভাই, পঁয়ত্রিশশো টাকায় বক্স গেমিং ফোন। আচ্ছা আচ্ছা দেখেন আজকে কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকায় বক্স গেমিং ফোন, চার চৌষট্টি জিবি না?
চার চৌষট্টি জিবি কিন্তু ভাই, চার চৌষট্টি জিবি। জি
আচ্ছা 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 র্যাম রম কত আছে? চার চৌষট্টি, পঁয়ত্রিশশো টাকা আসলেই।
চার চৌষট্টি ভাই, পঁয়ত্রিশশো টাকা, আসলেই পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা দেখেন আজকে কিন্তু পঁয়ত্রিশশো টাকায় ফোন পাবেন এতগুলো ফ্ল্যাগশিপ ফোনের মধ্যে আজকে কিন্তু।
গেমিং ফোন কিন্তু ভাই পঁয়ত্রিশশো টাকা। ভিভো ভি নাইন চার চৌষট্টি বক্স চার্জার মনে হয় দেয় নাই কাস্টমার।
র্যাম রম কত? চার চৌষট্টি, বক্স বক্স চার্জার আছে? চার্জার নাই না? আচ্ছা বক্স বক্স দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় বক্স ফোন পাচ্ছেন আজকে।
Box official phone, official phone ভাই, Official phone
আচ্ছা আচ্ছা মাত্র পঁয়ত্রিশশো টাকায় বক্স ফোন পাচ্ছেন কিন্তু, ঠিক আছে। এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা ভাই, কোথায়?
ভাই। চলে যাচ্ছি সাড়ে নয় হাজার টাকায় Realme Note fifty with box charger.
মাত্র Box charger
অল্প কয়েকদিন ইউজ করা হয়েছে। এটা নতুন প্রাইস আছে সাড়ে বারো তেরো হাজার টাকা এরকম।
সাড়ে বারো তেরো হাজার টাকা।
তো আপনারা সাড়ে নয় হাজার টাকায় নতুন ফোনই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা অফার প্রাইস তাই না?
যাদের বাজেট কম, যাদের রম বেশি লাগবে, একশো আঠাশ জিবি রম কিন্তু এটা চার একশো আঠাশ জিবি, তো তাদের জন্য সাড়ে নয় হাজার টাকা রিয়েলমি নোট ফিফটি।
আচ্ছা আচ্ছা বেশ বেশ, সাড়ে নয় হাজার ইনশাল্লাহ।
জি ভাই, ভিভো ওয়াই টোয়েন্টি এইট আট একশো আঠাশ জিবি, মার্কেট প্রাইস পঁচিশ হাজার টাকার কাছাকাছি, চব্বিশ পঁচিশ, পেয়ে যাবেন অনলি পনেরো হাজার টাকা।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা ভিভো ওয়াই টোয়েন্টি এইট আট একশো আট, মার্কেট প্রাইস মাত্র কত ভাই? পনেরো হাজার টাকা, বেস্ট প্রাইস, কিনলেই জিতবে ভাই।
জি, বেস্ট প্রাইস ভাই, কিনলে জিতবে ভাই, বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ আছে না?
জি,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আজকের মতো আমাদের আলহামদুলিল্লাহ এই কালেকশন ছিল।
সব দেখানো শেষ না?
জি,
আচ্ছা আর আজকে কিন্তু পিক্সেল সেভেন পাচ্ছি কত টাকা জানো ভাই?
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি, ফাইভ মার্ক ফোর পেয়ে যাচ্ছেন কিন্তু আজকে অনলি বাইশ হাজার টাকা।
এরপর একটু সনিগুলো বলে দেন। বাইশ হাজার টাকা,
টেন মার্ক ফোর পেয়ে যাচ্ছেন অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আর সবচেয়ে মজার বিষয় হলো এখানে কিন্তু পঁচিশ পিস আছে, পঁচিশ পিস দেখা এক পিস নিতে পারবেন।
জি জি,
আর ফোনগুলো নিয়ে নেন নিশ্চিন্তে, লেদার ফিনিশিং আছে, কোনো ইস্যু টিস্যু নাই, একদম ফ্রেশ, ঠিক আছে। আচ্ছা নেক্সট ফোন দেখবো আমরা, Motorola S
Motorola Edge দুই হাজার তেইশ, same model, Just ফিঙ্গারপ্রিন্টটা নাই, সফটওয়্যার আপডেটের পর অনলি অনলি উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা মটোরোলা এজ আট দুশো ছাপ্পান্ন ডুয়েল সিম।
sell model. আচ্ছা থাকবে কত আজকে? অনলি অনলি উনিশ হাজার টাকায় মটোরোলা এজ, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা মটোরোলা এজ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল, আজকে অনলি উনিশ হাজার টাকায় পাচ্ছেন ফুললি ফুল অফারে, ঠিক আছে।
জি ভাই, বক্স সহ অরিজিনাল এয়ারপড প্রো,
আচ্ছা বক্সা original AirPods pro অনলি কত ভাই?
AirPod pro ভাই অনলি অনলি সাড়ে আট হাজার টাকা,
অনলি সাড়ে আট হাজার টাকা ভাই।
সাড়ে আট হাজার টাকা।
এগুলো নতুন দাম কিরকম ভাই?
নতুন দাম বাইশ হাজার চব্বিশ হাজার।
বাইশ হাজার টাকা না? আচ্ছা দেখেন বাইশ হাজার টাকার প্রোডাক্ট আজকে বাইশ হাজার টাকার প্রোডাক্ট আপনি কিন্তু অনলি কিন্তু আজকে সাড়ে আট হাজার টাকায় পাচ্ছেন অ্যাপেলের এয়ারপডস। যারা অরিজিনাল এয়ারপড চান আর কি ইউজ চালাইবেন না বা নকলগুলো ইউজ করবেন না তাদের জন্য প্রত্যেকটা ডিভাইস কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।